বিসমিল্লাহির রহমানির রহিম।
জি স্যার।
প্রিয় জাপানিজ ভাষা শিক্ষার্থীগণ, আজকে আমাদের অধ্যায় বিশ এর টেকনিক, অধ্যায় বিশ শব্দ অর্থ টেকনিক। দেখেন প্রথমে আছে সুকে, বাট আমরা বানানটা বলবো এসকে, কারণ আমরা জানি আহ সু সুয়ের পর কা কি কু কে কো থাকলে এটা দুটা উল্টা বাদ দিয়ে ছ আর ক মিলে যায়। আরো সহজ করে বলি, আমার ইউটিউব ভিডিও পাঁচ নঙে দেয়া আছে এটা। তাহলে এসকে মাস জ্বালানো, এসকে জ্বালায়, মনে রাখার টেকনিক এসকে। হ্যাঁ, এসকে মানুষের নাম আছে না, হম এসকে, ধরেন শাকিব খান, হ্যাঁ হ্যাঁ এসকে মনে থাকবে না, অথবা শাহরুখ খান।
জি স্যার। জি স্যার।
এসকে কি করে? জ্বালায়।
জ্বালাই।
আর কেশি নিবায়, কেশি নিবায়।
নিভাই।
তাহলে শাকিব খান কি করে?
জ্বালাই।
এসকে শাকিব খান, আর কেশি নিবায়, কেশি নিবায়।
নিভাই। নিভাই।
আহ আমরা অনেক সময় দরজা খুলে অনেকে, না কে দরজা খুললো, আ কে দরজা খুললো, আকে মানে খোলা, দরজা খোলা, মনে থাকবে?
আহ, আহ, জি স্যার।
আ কে দরজা খুললো, আকে মাস মানে হলো দরজা খোলা। সিমে বন্ধ করা, আমরা যে সিম দিয়ে ভাত খাই, যদি সিমে পোকা হয় তাহলে এই সিম খাওয়া কি আমরা বন্ধ করে দেব না?
জি স্যার।
সিমে পোকা, তাই খাওয়া বন্ধ করে। তাহলে আমরা শিখলাম জ্বালায়কে
শাকিব খান। এস কে।
এসকে, আর কেশি নিবে।
জি ভাই।
আ কে দরজা খোলা, আ কে দরজা খুললো, তাই না? আকে মানে খোলা। সিমে পোকা, তাই খাওয়া কি করতে হবে? বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে।
সিমে মানে হচ্ছে বন্ধ করা।
বন্ধ করতে।
মাসি মাছ মানে অপেক্ষা করা। এটা মনে রাখার টেকনিক হচ্ছে, মাছি তো মাছের জন্যই অপেক্ষা করে। এই যে মাছি আছে না, মাছি,
জি স্যার।
মাছি মাছের জন্য কি করে? অপেক্ষা করে।
অপেক্ষা করুন।
তাহলে মাছি মাছ মানে হচ্ছে অপেক্ষা করা।
অপেক্ষা করুন।
আর মাছি মানে শহর, এটা আমরা আগে থেকেই জানি। তাহলে এখানে শিখলাম কয়টা? ছয়, পাঁচটা। এসকে জ্বালায়, কেশি নিবায়,
জি স্যার। নিভাই।
আ কে দরজা খুললো, সিমে পোকা, তাই খাওয়া বন্ধ করতে হবে।
দরজা খুলে।
মাছি মাছের জন্য কি করে ভাই?
অপেক্ষা করে।
অপেক্ষা করে। শেষ। এরপরে আসবো নিচে। আমার মাকে বলতেছি, মা সামনে গাড়ি, তুমি তাই কি করো, মোড় নাও। কি নাও?
মোড় নেও, মোড় নেও।
মাকে বললাম মা গাড়ি, হ্যাঁ মোড় নেওয়া।
হুম,
অথবা আপনি আপনার মায়ের কাছে একটা গাড়ি চেয়েছেন, মা গাড়ি, খালি বারবার বলেন মা গাড়ি, মা গাড়ি দাও, মা গাড়ি দাও। আপনার মা কি করবে? মোড় নেবে না?
জি স্যার।
বলে তুমি তো জাপান যাবে, তোমার এখন গাড়ির প্রয়োজন নাই। মা কি করবে? মোড়ামুড়ি করবে, সে মোড় নেবে। এটা মনে হয় ভালো মন থাকবে, তাই না?
জি স্যার।
আজকে আজকে মারে গিয়ে মাকে কি বলবেন? মা
গাড়ি।
গাড়ি। কিন্তু মা কি করবে? ইউটার্ন নেবে, মোড় নেবে। তাহলে আশা করি মা গাড়ি, মোড় নেওয়া। তরি মানে তোলা, ছবিটা তরি তোলা, ছবিটা তরি তোলা। তরি মানে ছবি তোলা, তরি মানে কি? ছবি তোলা।
ছবি তোলা।
ছবিটা তরি তোলা, তরি তোলা, ছবিটা তরি তোলা।
তোলা।
তরি মাছ মানে তোলা। হানাসি মাছ মানে কথা বলা, আগে থেকে জানি। মিমাস মানে দেখা, আগে থেকে জানি। মিসে মাছ মানেও আগে থেকে জানা ছিল। আপনারা যেখানে পড়েছিলেন মিসে মানে দোকান। আমরা ছোটবেলা ছোটবেলা মিছে মিছে দোকান তৈরি করতাম, মিছে মিছে দোকান তৈরি করতাম।
জি স্যার। দোকান তো।
আবার মিছে মিছে মাছ দেখায়, তাই না? মিছে মাছ দেখানো মানে মাছ নাই, তারপরে বলে মাছ দেখো তো, বলে মিছে মাছ, মানে মিছে মিছে মাছ দেখিয়েছে।
জি স্যার।
প্রিয় শিক্ষার্থী, মিমাস মানে দেখা, মিছে মাছ মানে দেখানো, মানে মিছে মিছে মাছ দেখানো। মাছ নাই তারপরেও মিছে মিছে মাছ দেখানো। আর মিছে মিছে আমরা ছোটবেলা দোকান তৈরি করেছি, মিছে মানে হচ্ছে দোকান।
দোকান।
এরপরে আমরা এখানে আসব। আমরা অলরেডি সবাই জানি হাজিমে মাসতে প্রথম দেখা হলো, এটা আমরা আত্মপরিচয় সবাই প্র্যাকটিস করতেছি, তাই না? তাহলে হাজিমে মাস প্রথম বা শুরু করা।
জি স্যার।
যারা হাজি মানুষ, যারা হজ করে আসে হাজি, যে কোনো যে কোনো অনুষ্ঠানে খাবার খেতে বসলে তারাই তো শুরু করে খাবার দাবার।
জি স্যার।
তাহলে হাজিমে মাস শুরু করা।
শুরু করা।
কোথায় মানে উত্তর, মন্দায় মানে সমস্যা, এগুলো আগে পড়ে এসেছি আমরা। কপি সীমাস কপি করা, এয়ারকন এয়ার কন্ডিশন, পাসপোর্ট পাসপোর্ট, এগুলো আমরা আগে থেকেই পারি বা এগুলো কাতাকানা।
পাসপোর্ট। পড়ে।
তারপরেরটা
নামায়ও।
নামায় মানে নাম, এটা অটো মনে থাকবে। নামায়ে নাম, নামায়ে নাম, নামায়ে মানে কি?
নাম। নাম।
নাম।
নাম।
জুসো ঠিকানা। এই যে আমি একটু আগে একটা জুস খাইলাম আপনাদের সামনে, এই জুস খাইলাম যে, তাই না?
জি স্যার।
আর কোনো ঠিকানা নাই, কি নাই? কোনো কোথায় উৎপাদন হয়েছে, কোথায় তৈরি হইলো, কিছুই জানলাম না।
ঠিকানা নাই। ঠিকানা নাই।
তাহলে যে জুস খাই আমরা, জুসও খাই, তার কি নাই? ঠিকানা নাই।
ঠিকানা নাই।
আর নামায়ে মানে কি? নাম, নামায়ে নাম।
নাম। নাম।
আর জুস, জুসো, জুসো মানে কি? ঠিকানা।
ঠিকানা।
জুসো মানে কি? ঠিকানা।
ঠিকানা।
এরপরে শিও লবণ, এটা মনে রাখবে এভাবে, আমরা মহিলা মানুষ হলে কি বলি? শি.
হি।
ছেলে হলে বলি কি? হি।
হি।
আমার শিও লবণ খায়, শিও লবণ খায়।
লবণ খাই।
আর ছাতসান আমরা আগে অনেকবার পড়েছি ছাতসান, হ্যাঁ ছাতসান চিনি খায়, ছাতসান কি খায়?
চিনি খাই।
এই সান নাই কিন্তু আবার, হ্যাঁ সান মানে সাহেব।
হাতো।
এটা বাংলার মতো, যেমন আঙ্গুর বিবি, তখন বুঝি এই আঙ্গুর মানুষের নাম। যখন শুধু আঙ্গুর থাকে তখন বুঝি না এই আঙ্গুর খাওয়ার আঙ্গুর, তাই নয় কি?
জি স্যার।
এই শুধু ছাতো, শুধু ছাতো মানে চিনি, বা ছাতো সান থাকলে এটা মানুষের নাম হতো।
শাহ এ মানে
তাহলে আমরা বুঝতে পারলাম নামায় মানে কি? নাম।
নাম।
জুসো ঠিকানা, জুস খাইলাম তার কি নাই?
ঠিকানা।
ঠিকানা।
ঠিকানা নাই। নাই।
তারপরে আহ শিও কি খায়? লবণ খায়।
লবণ খাই।
আর ছাতসান কি খায়?
চিনি খাই।
চিনি খায়। তারপরে এটা ইউমি কাতা, আমরা জানি কিন্তু ইউমি মাছ মানে পড়া।
হুম।
তাহলে ইউমি কাতা পড়ার পদ্ধতি, ইউমি কাতা পড়ার পদ্ধতি, বলেন স্যার ক্লাস।
পড়ার পদ্ধতি।
ইউমি কাতা পড়ার পদ্ধতি, ইউমি কাতা কি হবে? পড়ার পদ্ধতি।
পড়ার পদ্ধতি।
কাতা মানে পদ্ধতি, ইয়োকুরি আস্তে আস্তে, এটা এমনি অটো মনে থাকবে। ইয়োকুরি মানে হচ্ছে আস্তে আস্তে। ইয়োকুরি বলেন, ইয়োকুরি,
ইয়োগ ইয়োগ করি।
ইয়োকুরি মানে হচ্ছে আস্তে আস্তে।
আস্তে আস্তে। ইয়োগ করি।
ইয়োকুরি মানে কি? আস্তে আস্তে।
আস্তে আস্তে।
মাতা মানে আবার, আমাদের মা আছে না, মা, মাকে কি ডাকি?
জি স্যার।
মাতা।
মাতা।
সাপোজ আমার মা বাড়ি গিয়েছে, সে কিন্তু আবার আসবে, সত্যি আবার আসবে।
হুম।
আমার মা সত্যি বাড়ি গিয়েছে, হ্যাঁ হ্যাঁ, এই খুব শীঘ্রই আবার আসবে। তাহলে মাতা আবার আসবে, মাতা আবার, মাতা আবার।
আবার আসবে। মাতা আবার।
কিন্তু আজকে গিয়ে বাসায় বললেন না মা গাড়ি, তাহলে কিন্তু মা কি করবে?
মোর নেবে।
মোর নেবে। দেখছেন, মাতা আবার আসবে। সা, সা মানে সা, ঠিক আছে, এরকম। তাহলে না আর তেমন কিছু নাই।
সা।
উমেদা মানে উমেদা। এখন আপনি আমার সাথে বলেন, হ্যাঁ, কয়েকবার শুনবেন প্রিয় শিক্ষার্থীগণ, এই অডিওটা বেশ কয়েকবার শুনবেন।
জি স্যার। জি স্যার।
শোনার পরে এটা আমার সাথে বলার চেষ্টা করবেন। হ্যাঁ? তো আপনারা আমার সাথে এখনই বলবেন। সবাই বই অফ করেন, বই অফ করে আমার সাথে কায়ম বলেন। কায়ম।
খাই খাই।
এসকে, এসকে কি করে? এসকে
আগুন জ্বালায় জ্বালায়।
আর কেশি?
কেশি হচ্ছে নিভায়।
আ কে
দরজা খোলা।
সীমিত অনেক পোকা, তাই খাওয়া কি করতে হবে?
বন্ধ।
বন্ধ কর।
Very good. মাছি মাছ, মাছি মাছ,
অপেক্ষা করা। মাছি অপেক্ষা করে।
মাছি মাছের জন্য কি করে? অপেক্ষা করে।
অপেক্ষা করে।
তারপরে আমার ওকে সাজ্জাদ,
জি স্যার।
আমার দিক তাকিয়ে বলবেন, মা গাড়ি মাছ, মা
মাগারি মুর, মুর নেওয়া, মা মুর নিবে।
ছবিটা তরি, তরি
তুলে, তুলে নেওয়া, ছবি তোলা।
তোলা। হ্যাঁ, আমরা মিছে মাছ, মিছে মাছ,
মিশে দোকান, মিশে মাছ মানে দোকান।
মিছে দোকান, মিছে মাছ দেখানো।
মিশে মিশে দোকান।
হাজিমে মাছ,
হাজিমে মানে প্রথম শুরু করা।
আহ কোথায়?
উত্তর, উত্তর কোথায়, কোথায়।
কপি, কপি এখন এয়ার কন্ডিশন, পাসপোর্ট, পাসপোর্ট। আহ তারপর নামায়
নামায়ে নাম।
জুসো, জুসো, জুস খেলাম না একটু আগে।
ঠিকানা, জোশের কোনো ঠিকানা নেই।
ছাতো কি খায়? ছাতো, ছাতো কি খায়?
ঠিকানা। চিনি খায়।
আর শিও,
শিও লবণ।
গুড। আহ ইউমি মানে মানে পড়া, তাহলে ইউমি কাতা মানে কি?
পড়ার পদ্ধতি।
গুড। সাতোস আহ ইয়োকুরি,
করে আস্তে আস্তে।
মাতা, মাতা।
মা- মাতা আবার আস- মাতা আবার।
আবার, গুড। তাহলে স্যার ঠিক আছে, ওমেদা ওমেদা। আশা করি প্রিয় শিক্ষার্থীগণ বেশ কয়েকবার প্র্যাকটিস করলে টেকনিক গুলো ছাড়াও বাকিগুলো মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।